আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা যেই ঘটনাটি উল্লেখ করতে যাচ্ছি সেই ঘটনাটি হচ্ছে হযরত সালমান ফারসি রাযিয়াল্লাহু তাআলা আনহুর islam গ্রহণের অসাধারণ অগ্রযাত্রা। হযরত সালমান ফারসি রাযিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুগের একজন বিশিষ্ট সাহাবী। তার islam গ্রহণের যাত্রা একটি মহৎ অনুসন্ধান ও আত্মত্যাগের কাহিনী, যা বিশ্বাসের শক্তি এবং সত্যের প্রতি আকর্ষণের অনন্য উদাহরণ। হযরত সালমান ফারসি রাযিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন অগ্নি উপাসক মজুসি ছিলেন এবং তাকে এই ধর্মের একজন পুরোহিত বানানোর জন্য বড় করেছিলেন। তিনি ছোটবেলা থেকেই সত্য ধর্মের প্রতি আকর্ষণ অনুভব করতেন। একদিন তিনি খ্রিস্ট ধর্মের অনুসারী কিছু লোকের কাছে যান এবং তাদের উপাসনার পদ্ধতি দেখে মুগ্ধ হন। তিনি উপলব্ধি করেন তাদের ধর্ম তার নিজের চেয়ে সত্যের কাছাকাছি। তিনি তাদের কাছ থেকে জানতে পারেন তাদের ধর্মের মূল শিক্ষা হচ্ছে একজন নবী আগমন করবেন। তিনি পারস্য ছেড়ে সিরিয়ায় যান, যেখানে খ্রিস্টান পাদ্রীদের কাছে সত্যের জ্ঞান অন্বেষণ করেন। তিনি একের পর এক শিক্ষকের কাছ থেকে শিখতে থাকেন এবং তাদের নির্দেশনায় তার জীবনযাপন করতে থাকেন। তার এক শিক্ষক তাকে বলেন, একজন নবী আসবেন যিনি আরব ভূমিতে প্রেরিত হবেন। নবীর তিনটি নিদর্শন থাকবে। তিনি সাদকা গ্রহণ করবেন না, তিনি উপহার গ্রহণ করবেন। তার পিঠে নবুয়তের শিলমোহর থাকবে। হযরত সালমান ফারসি রাযিয়াল্লাহু তাআলা আনহু সেই নবীকে দেখার উদ্দেশ্য করে আরবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। পথিমধ্যে তিনি প্রতারণার শিকার হয়ে একজন ইহুদি ব্যক্তির দাসে পরিণত হন। তবে তিনি নিজের অনুসন্ধান বন্ধ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় অবস্থানকালে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর শুনতে পান। তিনি কিছু খেজুর নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং সাদকা হিসাবে তা পেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করেননি এবং তিনি উপহার হিসাবে কিছু খেজুর নিয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করেন। অবশেষে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের নবুয়তের শিলমোহর দেখতে পেরে বুঝতে পারেন তিনি একজন সত্য নবী। তিনি সঙ্গে সঙ্গে islam গ্রহণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাসত্ব থেকে মুক্তি দেন।
উক্ত হাদিসের রেফারেন্স। এই ঘটনা সিরাহ ও হাদিসের গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি ও ইবনে হিব্বান এই ঘটনার বিশদ বর্ণনা দিয়েছেন। উক্ত ঘটনার শিক্ষণীয় দিকগুলো হচ্ছে, সত্যের প্রতি আকর্ষণ একজন মানুষের জীবন বদলে দিতে পারে। ধৈর্য ও নিষ্ঠা জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়ক। islam এমন একটি ধর্ম যা চিন্তা ও অনুসন্ধানের মাধ্যমে গ্রহণ করা যায়। প্রিয় শ্রোতাবৃন্দ, এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।